হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কালকের বাপের বাড়ি থেকে এসে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলে অলরেডি অনেক অনেক কাজ এগিয়ে গেছে। তো কালকে বাপের বাড়ি থেকে ফিরে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো আজকে সকালবেলা মানে সাড়ে সাতটার সময় কাচাকুচি শুরু করেছি। কাচাকুচি করে নিয়ে নিজেও স্নানটা সেরে নিয়েছি। আর কাচাকুচি করবার পর মেয়ে উঠলো, মেয়েকে খাওয়ালাম। আর এখন অলরেডি আমার রান্না তো চাপানোই হয়ে গেছে প্রায় শেষের দিকে। আর ওর বাবা গেছে একটু দোকানে। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। এদিকে সেই বড় গোল গোল বেগুন এনেছিল আমার হাজবেন্ড, সেটা ভাজা হচ্ছে। তো বেগুন ভাজা প্রায় হয়েও গেছে, মানে আর এক দুটো হলে হয়ে যাবে। আর করছি আজকে একদমই সিম্পল, কারণ আজকে একটা রেসিপি করতে হবে। যেহেতু ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম, সেহেতু রেসিপি নেই, করতে হবে। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি বসিয়েছি। আর বাঁধাকপিটা হচ্ছে শুটকি চিংড়ি দিয়ে, মানে শুকো চিংড়ি দিয়ে, এই যে। আর আগের দিনে চিংড়ি মাছ, মানে যখন ফার্স্ট টাইম শুকো চিংড়ি রান্না করেছিলাম তখন মানে বাঁধাকপি দিয়েই করেছিলাম, তখন পুরো ফেলে দিতে হয়েছে। আসলে আমার কোনো আইডিয়া নেই যে শুকো চিংড়িতে এত বালি থাকে বা কিচকিচ করে, তো তার জন্য হ্যাঁ যখন ওই আইডিয়া মানে দেখলাম এরম হয়ে গেছে, তারপর থেকে আমি একটু গরম জলে পাঁচ ছবার ভালো করে ভিজিয়ে রেখে চিংড়ি মাছ থেকে এক গাদা গাদা বালি বার করেছি, তারপর রান্না করছি। জানি না আজকে কি হবে, পুরোপুরি তো কখনো যাবে না, সামান্য তো মনেই হবে ঠেকো ঠেকো লাগবে। আর এদিকে ওর বাবাও প্রায় এসে পড়েছে, সবে বাইক রাখলো, আমি আওয়াজ পাচ্ছি। এখন বেগুন ভাজাগুলো তুলে নেব। এই যে এসে পড়েছে। কি পেলে?
ওই বাকি আলুটা নিয়ে আসলাম, ওষুধটা নিতে গিয়ে নুন নিতে গেলাম, এখানে কোথাও পাইনি।
হ্যাঁ
মা কোথায়?
ওই ওকে নিয়ে গেল, বললো ডিম দেওয়া শেষ হয়ে যাবে।
ওষুধটা নিতে গিয়ে নুন নিতেই যেতে হবে।
আচ্ছা তোমাদের তোমাদের দেখাই আমার হাজবেন্ড এখন হাতে, দেখো আগে তোমার কথাটা দেখ, তোমার হাতটা দেখাই। দেখো আমার হাজবেন্ড হাতে এইটা কালকে কিনেছে, ও খুব শখ করেই মানে কিনেছে, কিন্তু আমি যেন ওকে বলছি যে ভালো লাগছে না, তুমি তো পরো না, তোমাকে দেখে। ও বলছে আমি আগে সব পরতাম জানো, এখন পরি না। তো দেখে লোভে আর থাকতে পারলো না, দেখো নিয়েই ফেললো। কিন্তু খুব সুন্দর, এটা আমার দোকানে তোলা হয়েছে জিনিসটা। আর এই যে তুমি কি কি পেলে?
ওই তো আলুটা নিয়ে এসেছি, লবণ নিয়ে এসেছি, আর ওই কি বলে আর একটা কি আমুলিয়া
দুধ। এই দুধটা কত, আশি টাকা না পঁচাশি টাকা? কত নিয়েছে?
দশ ওখানে বিরানব্বই টাকা ফেলা রয়েছে।
ও তাহলে বেড়ে গেছে দাম।
ঠান্ডাটা একটু লেগেছে, যার জন্য মনে হয় গলা ধরে যাচ্ছে, এরকম হচ্ছে। তো তোমরা সাথে থাকো। সবে তো ব্লগ শুরু হলো, এবারে আর কি কি করি সারাদিন সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার এটা ভালো লাগে, এটা আমার পার্সোনালি আমার ব্লগ চ্যানেল, তো আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার কর্তামশাইকে এখন করে দিয়েছি এক কাপ লাল চা, আর লাল চা খাচ্ছে, আর মেয়ের এখানে দুধ আছে। আর আমার চাটা কোথায় গো? সেই সেইখানটাতে আমার চায়ের গ্লাসটা, আমার চাটা একটু দাও। এখন একটুখানি বাজে সাড়ে এগারোটা, এখন সবাই একটু চা পান করছি, এরপর চলে যাবো আমাদের রেসিপির কাজ আছে, তো তোমরা সঙ্গে থাকো। এই দেখো আমার দুধ চা, my favourite. এই যে বন্ধুরা, এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো তো। দেখো এটা কি বলো?
এটা চাবি রিং হ্যাঙ্গার।
আর এটা কালকে আমরা বড় বাজার থেকে নিয়েছি। আর এই চাবিগুলো আমাদের বড্ড এলোমেলো হয়ে এখানে ওখানে পড়ে থাকে, তার জন্য তার জন্য এই যে চাবির রিং।
চলুন দেখি, টাঙিয়ে দেখি কেমন লাগে।
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
মানে ম্যাক্সিমাম ওয়েটটা দিয়ে আমি দেখতে চাইছি যে থাকে কিনা।
আচ্ছা হ্যাঁ, এখানে একটা কথা বলি, এখানে একটা তোমাদের বুদ্ধি বা একটা সাজেস্ট করতে পারি। এখানে আমরা যেটা অ্যাপ্লাই করেছি, বলো এদিকে করো, এটা দেখো,
মানে অ্যাকচুয়ালি ওখানে যে সিস্টেম করা আছে, এখানে দুটো মানে পিন বা কিছু লাগিয়ে দেয়াল ফুটো করার জন্য, কিন্তু আমরা এখানে দেখলাম যে দুটো পরপর ফুটো করে পরে অবশ্য অসুবিধা হবে বা দেখতে খারাপ লাগবে।
মানে পেরেকের মধ্যে, হ্যাঁ, বা দেখতে খারাপ লাগবে, তার জন্য আমরা পিনটা এই যে,
তো ওই জন্য আমরা এরকম ডবল যে সেলো টেপ টাইপের আছে আঠারে, প্রথমে আমরা এটাকে পেছনে দিয়েছি, দিয়ে আর একটা এ দেয়ালে পেস্ট করে দিয়েছি। তো এটা দিতে আর আমাদের আলাদা করে দেয়ালে ফুটো করতে লাগেনি। তো সেটার উপরই মোটামুটি এটা একটা
মানে এটা কিন্তু খুব ভালো একটা টিপস, আর বলতে পারো যে খুব ভালো একটা মানে তোমাদের বুদ্ধি মানে দেওয়ার মতো। তোমরা যারা এরকম কিছু লাগাতে চাও তারা কিন্তু ফুটো না করেই কিন্তু এটা, হ্যাঁ, এটা দু তিনটে লাগিয়ে নিলেই হয়ে যাবে, ও একটু মানে টাইট হয়ে যাবে, তাই কি না?
মানে ডবল সাইড যে টেপ পাওয়া যায় না, হুম,
মানে বুদ্ধি থাকলে কত কি হতে পারে। তো মানুষ তৈরি করেছে আল্লাহ, আর মানুষের মধ্যে কত রকম বুদ্ধি দিয়েছে। তো যাই হোক, আজকে আমাদের এই বুদ্ধিটা তোমাদের কেমন লেগেছে আর আমাদের এই চাবির রিংটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, সেই সকালবেলা কাপড় জামা মেলে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে দুটো বাজে, দুটো বেজে গেছে। আর ওর বাবা এখন নেই, ওর বাবা এখন একটু একটা পার্টির বাড়ি গেছে একটা কাজের জন্য। এখন ছাদে এসেছি, প্রচণ্ড মানে আজকে একটু মেঘলাও হচ্ছে, রোদও উঠেছে। এই যে সব জামা কাপড়গুলো সকালে মেলেছিলাম, সেগুলো এখন তুলবো, তুলে নিয়ে হ্যাঁ নিচে গিয়ে একটু গোছ গাছ করবো, তারপর ওর বাবা আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো কাপড় জামা তুলে ফেলি।
একটু পানি খাবো,
ও থালায় কেউ পানি খায়? মা, থালায় কেউ পানি খায়?
থালা পানি খাবো,
ওতে ভাত খেতে হয় তো।
একটু ভাত খেতে খাবো, এরকম খাবো।
কিরম ভাবে খাবে দেখাও তো একটু। ও বাবা, ওরম করে খাবে? এই থালাটা কেমন মা? থালাটা ভালো? ছি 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 ছি, মুখ দেখছে রে। কি
বাটিটা কি সুন্দর বাটিটা।
বাবা, বা সুন্দর।
হ্যাঁ,
কেমন ওটা?
হেভি লাগে, এই থালাটা হেভি লাগে।
হেভি লাগে। ওরে মাই গড। তুমি কোন থালাটায় ভাত খাবে দেখাও?
এই থালাতে
ওটায়? আর তোমার পাশের থালাটায় কে ভাত খাবে?
এই এখানে এতে খাবো ভাত, এতে পানি খাবো, এতে পানি খাবো, এতে পানি খাবো,
হ্যাঁ, ও সব থালায় কেউ পানি খায়?
ওতে পানি খাবো, এতে পানি খাবো, এতে পানি খাবো।
এতে ভাত খায়। দুষ্টু।
তো বন্ধুরা, একটু কাজে বেরিয়েছিলাম, কারণ কাজটা একটু আর্জেন্সি ছিল, তো ওই জন্য স্নান করেই বেরিয়ে গেছিলাম। তো খাওয়া দাওয়া হয়নি, দুপুরের খাওয়া। তো এখন খেতে বসেছি। তো কাজটা সেরে এসে এখন খেতে বসছি, যে ভাত বাড়া চলছে। তো আগে মা খেয়ে নিয়েছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় পৌনে তিনটে তিনটে বাজে এখন। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো এবার। চলুন আমাদের সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও শুইয়ে দিয়েছি। মেয়েকে শোয়াতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটের মতো, আর ও শুলোই তিনটে পনেরো কুড়ি। আর এখন আমি বললাম না, আগে তোমাদেরকে বলেছি যে রেসিপি হবে, তো এখানে রেসিপি হচ্ছে, এটা হচ্ছে পোটাটো ব্রেড, মানে আলু ময়দার হচ্ছে ব্রেড তৈরি হচ্ছে। তো যাই হোক, এখন এই রেসিপিটা হচ্ছে, তোমাদের তো দেখাবো যে কেমন এই ব্রেডটা তৈরি হয়। তো এখন এই কাজটা করি, তো ভাবলাম তোমাদের একটু আপডেট দিই যে এখন কি করছি। তো আমরা এখন দুজন মিলেই এই পোটাটো ব্রেড তৈরি করছি, তো তোমরা সঙ্গে থাকো। জড়িয়ে ধরে বলো I love you,
I love you.
thank you.
আমার মেয়েটা এখন আমি দোকান থেকে এলাম, এবার আমাকে দেখেছে, এবার একটাই কথা হচ্ছে, কি লাগবে তোমার? কান দেখতে
নান কানবো, নান নান কানবো,
কি নান কানবো? আবার সে কি কথা, কান টানবো?
টান
কেন কান টানবে কেন?
টান কানবো।
দেখো এরকম পাগল মেয়ে একটাও কি দেখেছো? দেখো কেমন কান টানছে, নিজের কান নিজে টানছে, পচা দুষ্টু করে। মা তো তুমি কাকে ভালোবাসো, আমাকে না বাবাকে?
না, বাবাকে বানাচ্ছি।
যাও চলে যাও, তোমার বাবার কাছে চলে যাও। তাহলে চলে যাও, চলে যাও। তুমি বলেছো কেন বাবাকে ভালোবাসো? যাও চলে যাও,
বাবাকে ভালোবাসে তো,
যাও যাও যাও, চলে যাও, চলে যাও, তোমার বাবার কাছে চলে যাও।
আম্মু তো বাবাকেই ভালোবাসে।
এই তোমার বাবার কাছে চলে যাও, এই তোমার বাবার কাছে যাও। এই মেয়েটা যে কি চালাক তোমরা জানো না। এ কি করে জানো তো, আমাকে যখন বলবে যে রেগে যাবে, আমাকে বলবে বাবাকে, হ্যাঁ কি হয়েছে, গান দেখবে। আচ্ছা চলো গান দিচ্ছি। এর আমাকে যখন বলবো যে কাকে ভালোবাসো, ও ইচ্ছে করে বলবে বাবাকে, মানে এত চালাক। কাকে ভালোবাসো? এই এখন বলেছে মামাকে। তো আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে কি, আমরা তো ডায়েট করছি, কিন্তু রেসিপি যেহেতু হয়েছে সেহেতু ফেলা তো আর যাবে না, খেতে হবে। তো আজকে রাতের ডিনারে কিন্তু আমরা আলুর কি বলো না, আলুর নান রুটি রেসিপি করেছি। সেটা কিন্তু মানে যেটা তোমাদের বলেছিলাম পোটাটো ব্রেডস, সেটাই বলছি যে আলুর নান রুটি কখনো কি দেখেছো বা খেয়েছো? যদি না খেয়ে থাকো বা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই রেসিপিটা দেখে কিন্তু করে নিতে পারো। বেশি কিছু একদম লাগে না, একদম ঝামেলা ছাড়া। আর আজকে নান রুটিটা আমাদের খাওয়া হবে মাটার পনির দিয়ে। আহ জমে যাবে রাতের ডিনারটা। তো চলো সঙ্গে থাকো, ডিনারের সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। মামা তুমি ওষুধ খাবা?
মামা,
এই দেখো তুমি ঢাকাটা কি করে ঢুকিয়ে ফেলেছো। ওই তো ভাত খাবে? ওই তো তোমার ভাত আছে ওখানে। কোথায় আছে তোমার ভাত? ওই তো তোমার ভাত হাঁড়িতে আছে। এই এগুলো কি মামা? এগুলো কি? এটা কি খাবার? তো এখন দেখো রাতের ডিনারের জন্য আমাদের শশা কাটছে, ও শশা রেডি করে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে কটা আছে, আর কটা আছে?
আস্তে আস্তে কাটতে হবে, আর তিনটে আছে।
থাক কালকে দিন হয়ে যাবে, এটাও হয়ে যাবে, কারণ আজকে রুটি খাবে, অত কিছু খাওয়া যাবে না।
দিদি এবার
ওই দেখো কি হয়েছে,
দিদি
নুন দিয়ে দিতে হবে, নুন দেবে।
নুন দেবে তুমি? তুমি কিছু পারো না, তোমার নাকে সর্দি, তুমি পচা।
ইয়ে তরকা ছিল নাকি?
হতে না করতে কোথায় না করতে করতে পারতে
হ্যাঁ টিফিন বক্সে ছিল, ওই জন্য আজকে গরম করে রুটির সাথে খেয়ে নেবে।
কত খাবে
না।
হয়তো বাবা ঠিক করে দেবে। ওই তরকারি যদি না খাও রেখে দেবে, দুপুরে খেয়ে নেবে, চিংড়ি মাছ আর বাঁধাকপির তরকারি।
ওটা রেখে দাও।
যদি খেতে পারো খাও, না থাকলে রেখে যাবে।
ওরা খাওয়া কত খাবে, তুমি এই খাবে, তারপরে
আর এখানে হচ্ছে এই যে আমি আর নেবো না, আমার তরকা পনির হলেই হয়ে যাবে।
খাবো একটু, তোমরা খেলে নাও, আমি অত খাবো না। হ্যাঁ
আমার এটা খুলে দাও।
ওই তো বাবাকে দিয়ে দাও,
এই গরম আছে, পাশারাও
এখানে অত গরম নেই। আর এই যে আমাদের পোটাটো ব্রেডস, তাই তো বলো একটু এই রুটিটার সম্পর্কে কিছু।
দাও, আমি একটু নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, পটাটো ব্রেড, পটাটো নান, নান রুটি।
এটা হচ্ছে হ্যাঁ পোটাটো নান রুটি। তুমি তুমি কটা নেবে?
দাঁড়াও না। হুম
মামাম দাঁড়াও। এই যে দিয়ে দিয়েছি মাটার পনির আর হচ্ছে তরকা ডাল। আর কিছু নেবে?
হুম।
হুম দিদি,
হ্যাঁ এই না, ওখানে রাখো, দুষ্টুমি করবে না কিন্তু, বকে দেবো কিন্তু, পপ করে দেবো।
তো বন্ধুরা দেখুন আমাদের আজকে খাওয়া দাওয়া আজকে।
এই মাটার পনিরের ব্যাপারে একটু বলি, এইটা দুদিন আগে হয়তো হয়েছিল মাটার পনিরটা, তখন আমরা খাইনি, জানি পরের দিনেই এই ব্রেডটা হবে একসাথে খাবো। তো আমি না থাকার কারণে মানে রেসিপিও হয়নি, তো আজকে বার করা হলো।
দিদি যাবো।
এবার বকে দেবো, ওখানে রাখো, ওখানে রাখো বোতলে।
পড়ে যাবে, গায়ে পড়ে যাবে।
তো আজকে এটা
তো এই যে তড়কা দিয়ে শুরু করলাম, ভালো লাগছে, এই দিয়ে
পনির দিয়ে আরো বেশি ভালো লাগবে দেখবে, ভালো।
ভালো হয়েছে। এবার এই রুটির সঙ্গে বেশ ভালোই লাগছে।
এই রুটিটা সত্যি কিন্তু মানে অন্যরকম হয়েছে বলো।
এবার একটু পনির দিয়ে খাচ্ছি,
মামা
মটর পনিরটাও দারুণ হয়েছে।
দেখো বন্ধুরা, ওর বাবা যেরকম হাঁটছে পিছনে হাত দিয়ে, আমার মেয়েও কিন্তু ওর বাবাকে কপি করছে। দেখো দেখো, মানে ওর বাবা যেরকম হাঁটবে সেম ওকে ওরকমই হাঁটতে হবে। দেখো বাবাকে কপি করছে।
ছেড়ে দাও,
ওই দেখো বলছে সরে যাও। কেন সরে যাবো কেন?
ছেড়ে দাও।
এই ওখানে বাবা গেছে, তুমি যাচ্ছ, বাবা তো এখানে দাঁড়িয়ে গেছে, পিছনে হাত দিয়ে হাঁটছো। বদমাস। বন্ধুরা ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন সব কিছু মেজে ফেলেছি। আর আমার কাজ হচ্ছে কি, রাতেরটা রাতেই আমি কাজ সেরে ফেলি। আর এখন হচ্ছে ডিনার কমপ্লিট করে নিয়েছি, বাসন ধুয়ে মেয়ে আর মেয়ের বাবা হাঁটছে তোমাদের দেখালাম। আর আমি এখন বসবো ভয়েস ওভার করতে, সেটা হচ্ছে রেসিপি চ্যানেলের জন্য। তো ব্লগটা তো শেষ করা হয়নি। আর আজকে কিন্তু জমজমাটিয়া খাওয়া দাওয়া হলো। সত্যি কথা, রুটিটা মানে পোটাটো নান ব্রেড এত সুন্দর হয়েছে যে কি বলবো, যে কেউ দু তিনটে খেয়ে ফেলবে, এতটা সফট হয়েছে। তো যাই হোক, তোমাদের যদি মনে হয় আমার কাছে রেসিপি পাওয়ার জন্য আমাকে বলো, আমি আলাদা করে একটা ব্লগ বানাবো ওই রেসিপিটা বলার জন্য বা করার জন্য। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করো। বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।